তো আমার পিছনে বোর্ডের মাঝে বিশাল একটা ক্লাসিফিকেশন দেওয়া আছে, ক্লাসিফিকেশন হচ্ছে ভাস্কুলার বান্ডেলের। তো এটা নিয়ে আলাদাভাবে স্পেশাল ভিডিও দেওয়ার অনেক কারণ আছে। কারণ হচ্ছে এখানে যে উদাহরণগুলো আছে, লাইক that হচ্ছে হাইড্রোসেন্ট্রিক, তারপর হচ্ছে ল্যাপ্টোসেন্ট্রিক, আর অনেকবার পুষ্পক উদ্ভিদের যে মূলে কোন ধরনের ভাস্কুলার বান্ডেল থাকে ওইটা অনেকবার বোর্ডে আসছে অ্যান্ড অ্যাডমিশনও আসছে। আর হচ্ছে এখানে সমপার্শ্বীয়, সমদ্বিপার্শ্বীয়, এগুলো উদাহরণও খুবই ইম্পর্টেন্ট। এখন এটা আলাদা করার কারণ হচ্ছে আমরা যাতে এই উদাহরণগুলো মনে রাখতে পারি, ঠিক আছে? এটা হচ্ছে মেইন কনসেপ্ট। তাহলে আজকের এই শর্ট ভিডিও দেখার পর আশা করি এগুলো আর মুখস্থ করা লাগবে না, কারণ এমন কিছু টেকনিক দেখাবো যেগুলো হচ্ছে মুখস্থ ছাড়াই একটু কৌশলী হলে হচ্ছে এগুলো সহজে মনে রাখা যায়। তাহলে ফার্স্ট অফ অল আমরা আসি যে ভাস্কুলার বান্ডেল তিনবার প্রকার করেন। ভাস্কুলার বান্ডেল কি সেগুলো আমি আলোচনা করতেছি না, জাইলেম ফ্লুয়েমের অবস্থান, তাদের বিন্যাস, এগুলো হচ্ছে ভাস্কুলার বান্ডেল। তাহলে ভাস্কুলার বান্ডেল সংযুক্ত, কেন্দ্রিক অ্যান্ড অরীয়। আমরা হচ্ছে একটু মানে ডান পাশ থেকে আসি। তো এখানে হচ্ছে ওরিয়া দেওয়া আছে, ওরিয়া হচ্ছে পুষ্প উদ্ভিদের মূল। তো এখন আমি এটা কীভাবে মনে রাখবো, কারণ আজকে ভিডিও হচ্ছে কীভাবে উদাহরণগুলো মনে রাখা যায় সেটা। তাহলে এটাকে আমরা মনে রাখতে পারি যে ওরে কোনটা আমি করিস না, ওরে ওরে কি কোনটা আমি করিস না। তাহলে দেখো ওরেতে হচ্ছে আমরা ইজিলি মনে রাখতে পারি সেটা হচ্ছে কি ওরিও, আর কোনটা আমি হচ্ছে কি পুষ্পউদ্ভিদের মূল। হয়ে গেল, একদম সহজ। এখন তোমরা যদি এভাবে মনে রাখো যে ছন্দটা ভাই জরুরি কেমন, ছন্দটা হচ্ছে তুমি যদি কয়েকবার প্র্যাকটিস করো, তুমি ইন্ডিভিজুয়াল উদাহরণ মনে রাখাচ্ছে ছন্দটা তুমি সহজে মনে রাখতে পারবে। আর একবার ছন্দ যদি মনে রাখতে পারো তাহলে হচ্ছে তোমার যে উত্তর এটা হবে কি হবে না এরকম কনফিউশন থাকবে না, এটা হচ্ছে মাস্ট, 100% শিওর থাকতে পারবে যে এটা উত্তর এটা। তাহলে ওরিও হচ্ছে কি পুষ্প উদ্ভিদের মূল, হয়ে গেল। এবার হচ্ছে আমরা কেন্দ্রিক আসি। তাহলে কিন্তু জাইলেম ফ্লোয়েম, যেটা জাইলেম যদি কেন্দ্রে থাকে জাইলেম কেন্দ্রিক, আর ফ্লোয়েম কেন্দ্রে থাকলে ফ্লোয়েম কেন্দ্রিক। এখন উদাহরণ হচ্ছে কি হাইড্রোসেন্ট্রিক আর হচ্ছে ল্যাপ্টোসেন্ট্রিক। এখন অনেকে আবার কয় যে জাইলেম কেন্দ্রিক কি ল্যাপ্টোসেন্ট্রিক না ফ্লোয়েম কেন্দ্রিক হচ্ছে ল্যাপ্টোসেন্ট্রিক। তো এটা নিয়ে অনেকে প্যাচ করে, তাই প্যাঁচানো কিছু নাই। সেটা হচ্ছে দেখো জল মানে হচ্ছে কি হাইড্রো, তার মানে জাইলেম, জাইলেম জল হাইড্রো, আর এখানে হচ্ছে কি হাইড্রো, একদম ইজি। তাহলে জাইলেম কেন্দ্রিক যেটা হবে জাইলেম, তাহলে জাইলেম কেন্দ্রিক যেটা হবে সেটা হচ্ছে কি হাইড্রোসেন্ট্রিক। এখন হাইড্রোসেন্ট্রিক উদাহরণ মনে রাখা লাগবে, ল্যাপ্টোসেন্ট্রিক তো হচ্ছে অবশ্যই ফ্লোয়েম কেন্দ্রিক হবে, ফ্লোয়েম কেন্দ্রিক যে উদাহরণগুলো আছে সেগুলো মনে রাখা লাগবে। কীভাবে মনে রাখা যায় দেখো, এখানে একটা ইন্টারেস্টিং একটা বিষয় চলে আসে। আমি যদি এভাবে লিখি LADY, এটা হচ্ছে কি ল্যাডি। যাই হোক, এখান থেকে আমি কি মনে রাখতে পারি, এল এতে হচ্ছে কি লেপ্টোসেন্ট্রিক, আর ডিতে হচ্ছে ডাসিনা, আর ওয়াইতে হচ্ছে ইয়োকা, রাইট? তো এটা দিয়ে হচ্ছে সুন্দর করে এই দুইটা উদাহরণ চলে আসে। অ্যান্ড তুমি যেভাবে মনে রাখো, মূল কথা হচ্ছে এই দুইটা তোমাকে পারতে হবে, এটা জাইলেম কেন্দ্রিক এবং ফ্লোয়েম কেন্দ্রিক। আচ্ছা, তাহলে এটা গেল। এখন হাইড্রোসেন্ট্রিক মনে রাখা যায়, আসলে আমি জানি না যে যখন এই কোনো মানে টেকনিক অথবা ছন্দ দিতে যায় তখন একটু অন্যরকম হয়ে যায়। তো কীরকম যে এখানে একটা লেডি শব্দ আসছে, আবার ওটা কোনটা আমি আনি করিস না, মানে একটু ভিন্ন রকমের না, তো এখানে আসবে, এখানে হাস্যকর হবে যে হালার পুত শালা। আমি বলবো, রিকোয়েস্ট করবো, এটা নেগেটিভলি নেওয়ার কিছু নাই। আমার কথা হচ্ছে উদাহরণগুলো মনে রাখা যায়। তাহলে আমরা নর্মালি শব্দটা যদি গ্রাম্য ভাষায় একটু অন্যরকম দেখা যায়, তবে এখানে আমরা ইউজ করতেই পারি যে হালার পুত শালা। তো এটা থেকে আমরা কীভাবে মনে রাখতে পারি? দেখো এই হালার থেকে হচ্ছে কি হাইড্রোসেন্ট্রিক, ঠিক আছে, আর পুতে হচ্ছে কি টেরিস পি, আর সাথে হচ্ছে এই সেলাজিনেলা, আর লাতে হচ্ছে লাইকোপোডিয়াম। যদিও একটু শব্দগুলো একটু বিদঘুটে, কিন্তু ওইটা দেখা মূল উদ্দেশ্য না। আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমি উদাহরণগুলো মনে রাখতে পারছি কিনা। সো এটা এনশিওর করতে হবে। অ্যান্ড যে অংশটা এখন রয়েছে সেটা হচ্ছে সংযুক্ত। তো সংযুক্তকে আমরা হচ্ছে দুইভাবে ভাগ করতে পারি, একটা সমপার্শ্বীয় আর সমদ্বিপার্শ্বীয়। ওকে, এটা নিয়ে মাথা ব্যথা নাই, এগুলো ডিটেলস সেগুলো পড়বা। অ্যাডমিশনের ক্ষেত্রে এগুলো ডিটেলস আসে না, যে এটার সংজ্ঞা কি এটা আসে না, আসে হচ্ছে উদাহরণ বেশি। সো উদাহরণটা মনে রাখা লাগবে। তো এখানে আমরা মনে রাখতে পারি যে সমপার্শ্বীয় ক্ষেত্রে মুক্ত এবং বদ্ধ। এখন মুক্ত হচ্ছে কি, মুক্তকে আমরা এভাবে রাখতে পারি যে মোদি, আমরা ইন্ডিয়া চলে গেলাম, হ্যাঁ মোদি কাকু, আবার এটাও একটু বিদ্যুৎ হয়ে গেল যে মোদি কাকু এটা। সো মোদিতে কি সেটা আসলে বুঝতে পারছো যে মুক্ত সমপার্শ্বীয়। এরপর হচ্ছে কি দ্বিতীয় হচ্ছে কি, দ্বিতীয় হচ্ছে আমার দ্বিবীজপত্রী উদ্ভিদ এর কাণ্ড। এখন ব্যতিক্রম হচ্ছে কি এখানে কুমড়া কাণ্ডটা হবে না, এটা একটু মাথায় রাখতে হবে যে কুমড়া আমাকে বাদ দিতে হবে। তাহলে মুতে হচ্ছে মুক্ত আর দ্বিতীয় হচ্ছে দ্বিবীজপত্রীর কাণ্ড। আচ্ছা গেল। তারপর হচ্ছে নগ্নতে কি আসে, নগ্নতে হচ্ছে মানে নগ্নবীজ উদ্ভিদ, এটা তো বোঝা যায় উদ্ভিদের কাণ্ড। এখন এই যে কাকুটা আসছে, কাকুটা কি বলতো, কাকু হচ্ছে এই যে কুমড়ো উদ্ভিদ, দেখছো? তাহলে একটা ছন্দ বললে কিন্তু তোমার সবগুলো চলে আসছে, যে দ্বিবীজ উদ্ভিদের কাণ্ড মুক্ত, তারপর বাদ দেবো কোনটা, সেটা হচ্ছে কি কুমড়া, আর নগ্নবীজ উদ্ভিদের কাণ্ড হয়ে গেল। আমি যখন মোদি কাকুর এই একটা টাইটেল দিয়ে দিলাম, তো উনি কি আমাকে মানে উনি কি আমাকে ছাড়বে? অবশ্যই না। তো উনি আমাকে কি করবে যে আমাকে একটা ঘরের ভিতরে বদ্ধ করে দেবে। তাহলে একলা ঘরে কি হয়ে গেলাম, আমি বদ্ধ হয়ে গেলাম, একলা ঘরে, একলা ঘরে বদ্ধ আমি। এখন দেখো এই যে বদ্ধ, বদ্ধ থেকে হচ্ছে আমরা বদ্ধটা মনে রাখবো, যেখানে সমপার্শ্বের ক্ষেত্রে বদ্ধতে হচ্ছে বদ্ধ, রাইট? এরপর হচ্ছে এক বীজপত্রী কাণ্ড, এই একলা না, এই একলা থেকে হচ্ছে আমি কি লিখবো যে এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ড, তাহলে হয়ে গেল। তা আমি সমদ্বিপার্শ্বের ক্ষেত্রে, সমপার্শ্বের ক্ষেত্রে আমি কীভাবে লিখবো যে মোদি কাকুর আমাকে টাইটেল দিলাম, তো উনি আমাকে বদ্ধ করে দিয়েছে। তাহলে মুক্ত ক্ষেত্রে হচ্ছে এই, আর বদ্ধ ক্ষেত্রে হচ্ছে আমার এক বীজ উদ্ভিদের কাণ্ড। অ্যান্ড ফাইনালি যেটা আসছে সেটা হচ্ছে কি সম পার্শ্বীয়। তো সমপার্শ্বটি কীভাবে মনে রাখা যায়, সমপার্শ্ব হচ্ছে সমন্দি, সমন্দি কলা শশা খাই, এই তো হয়ে গেল। সমন্দি কি সমদ্বিপার্শ্বীয়, রাইট? আর কত হচ্ছে কুমড়া, লাত হচ্ছে লাউ, শত শশা তো শশাই। তাহলে এই যে একটা আমি ওভারভিউ দিলাম, এটা তুমি যে ইন্ডিভিজুয়ালি মনে করো, যে মুখস্থ করো, যে আমি লেপ্টোসেন্ট্রিক উদাহরণ মনে করলাম, আবার হাইড্রোসেন্ট্রিক এই উদাহরণ মুখস্থ করলাম, ওরিওর এটা মুখস্থ করলাম, এখানে মুক্ত বদ্ধ, তারপর হচ্ছে সমাধিপার্শ্বীয় ইন্ডিভিজুয়ালি মুখস্থ করাচ্ছে। তুমি যদি এইভাবে প্র্যাকটিস করো, দেখবে যে ওই ইন্ডিভিজুয়ালি মুখস্থ করার জন্য তোমার 20 মিনিট সময় লাগে, এইভাবে তোমার মাত্র 5 মিনিট সময় লাগবে। এখন অ্যাডমিশন টাইম, শর্ট টাইম, হ্যাঁ এটা তুমি কীভাবে ইউটিলাইজ করবে তোমার ব্যাপার। আমি হচ্ছে দেখাই দিলাম যে আসলে এরকম কঠিন টপিক বা এরকম বিষয়গুলোকে এইভাবে সহজ করা যায়। তো আজকে পর্যন্ত ধন্যবাদ, আসসালামু আলাইকুম।